বন্ধুরা, আজ পয়লা ডিসেম্বর দু হাজার পঁচিশ এবং আজ হচ্ছে সোমবার। এখনও খেলা দেখাচ্ছে ঘূর্ণিঝড় দিতওয়া। এই ঘূর্ণিঝড়টি শ্রীলঙ্কার উপরে অবস্থানরত ছিল এবং আপনাদের জানিয়ে রাখি, তিনশোর উপরে ভারতীয় নাগরিক শ্রীলঙ্কায় ফেসেছিল। তাদেরকে কিন্তু আমাদের যে এয়ারফোর্সের বিমান, সেই বিমানে করে ভারত ফিরিয়ে আনা হচ্ছে। আপনাদের আরও খবর দিই যে এই ঘূর্ণিঝড় দিতওয়া সেটি কিন্তু এই মুহূর্তে চেন্নাইয়ের কাছে অবস্থানরত এবং এই মুহূর্তেও চৌষট্টি কিলোমিটারের উপরে এর গতিবেগ রয়েছে, যার গাস্টিং আরও বেশি। আপনাদেরকে গাস্টিং দেখাই, মানে বায়ুর ঝাপটা। বায়ুর ঝাপটা এই মুহূর্তেও প্রায় আটাত্তর থেকে আশি, আশি পঁচাশি কিলোমিটারের মধ্যে রয়েছে। তার মানে এখনও কিন্তু চেন্নাই উপকূলে বিরাট মাপের ঝড় এবং বৃষ্টি চলছে। বৃষ্টি ও বজ্রমুডে আপনাদের দেখাই, এখনও কিন্তু চেন্নাই সহ নেলোর, তারপরে গুদুর, এই সমস্ত জায়গাতে উপকূলে তাণ্ডব দেখাচ্ছে ঘূর্ণিঝড় দিতওয়া। পুদুচেরি বা পন্ডিচেরির উপরেও এর তাণ্ডব দেখা গেছে। বেশ খানিকটা বিশাখাপট্টনমের উপরে বৃষ্টি ও ঝোড়ো হাওয়া বয়েছে। তবে যেরকমটা ভাবা হয়েছিল, ঘূর্ণিঝড় আরও একটি তৈরি হয়ে একেবারে বিলুপ্ত হয়ে যায় থাইল্যান্ডের কাছে, যেটা নিয়ে কয়েকদিন ধরেই আপনাদেরকে আপডেট দিচ্ছিলাম, সেই ঘূর্ণিঝড়টি অবশ্য সেরকমভাবে উৎপন্নই হতে পারেনি, হয়েই শেষ হয়ে গেছে। আর তারপরে পরেই এই ঘূর্ণিঝড় দিতওয়া সে কিন্তু তার তাণ্ডব চালাচ্ছে, এখনও চলছে। এখন প্রশ্ন হলো, এই ঘূর্ণিঝড়টি পরবর্তী সময় কি হতে চলেছে? দেখুন, ঘূর্ণিঝড় কিন্তু এখনও রয়েছে। এর পরে সেটি আজকে রাতের দিকে নিম্নচাপে পরিণত হয়ে যাবে এবং নিম্নচাপে পরিণত হওয়ার পরেও বঙ্গোপসাগরেই থাকবে। দু তারিখে সেটি নিম্নচাপ থেকে আস্তে আস্তে করে নর্মালাইজ হয়ে যাবে এবং তার ঘূর্ণাবর্তটি ওই চেন্নাইয়ের কাছেই বা নেলোরের কাছে প্রবেশ করবে। তখন কিছুটা বৃষ্টি চলবে সেখানে এবং বিজয়ওয়াড়া ও অন্ধ্রপ্রদেশের দিকেও ঝোড়ো হাওয়া এবং বৃষ্টিটা তিন তারিখ চার তারিখ অবধি দেখা যাবে। তারপরে গিয়ে পাঁচ তারিখ থেকে আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাবে আকাশ এবং আবহাওয়া আবার নর্মাল হয়ে যাবে। এই ঘূর্ণিঝড়ের জন্য আমাদের বাংলার যে আবহাওয়া তাতে খানিকটা পরিবর্তন এসছে, তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পাবে, তারপরে কিন্তু জাঁকিয়ে ঠান্ডা পড়তে চলেছে এই সপ্তাহের শেষের দিকে। এই বিষয়ে আপনাদের জানিয়ে দিই। তার আগে বলি, আমাদের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম এবং বাংলাদেশ মানে বেঙ্গল জোন, যেই অঞ্চলের আবহাওয়ার আপডেট আমরা দিয়ে থাকি, এই অঞ্চলগুলোর উপরে এই ঘূর্ণিঝড়ের এফেক্ট বলতে বৃষ্টি বা ঝড় সেরকমভাবে কিছু পড়লো না বা পড়ার কথাও ছিল না। আর আগামী পনেরো তারিখ অবধি আমাদের হাতে যে আপডেট রয়েছে তাতে আগামী পনেরো তারিখ অবধি কিন্তু কোনো ঠান্ডা মাফ করবেন, কোনো বৃষ্টি আমাদের এই বেঙ্গল জোনে নেই। বৃষ্টির পরিমাণে গেলেও আপনাদের দেখিয়ে দিই, কোনো বৃষ্টি থাকছে না। আজকে এক তারিখ থেকে যদি পনেরো তারিখ অবধি দেখি তাহলে সমগ্র ভারতের মধ্যে এই দক্ষিণ ভারত ছাড়া আর কোথাও কিন্তু সেই বৃষ্টি নেই। আর দক্ষিণ ভারতেও এই বৃষ্টি এই ঘূর্ণিঝড়টার পরে পরেই আস্তে আস্তে কেটে যাবে, তারপরে নতুন করে আর ঘূর্ণিঝড় বা নিম্নচাপ তৈরি হচ্ছে না। এই গেল সম্পূর্ণ আপডেট। তবে সম্পূর্ণ এখনও হয়নি, তাপমাত্রা দিয়ে আপডেটটা শেষ করব। চলে আসলাম তাপমাত্রায়। তার আগে বলে রাখি, আবহাওয়ার সতর্কতা কোথাও কোথাও রয়েছে কি না। আবহাওয়ার সতর্কতা এখন কিন্তু আর নেই, ছিল যেটা দক্ষিণ ভারতের উপরে সেটা কেটে গিয়েছে। তার মানে এখন ঝোড়ো হাওয়া আর বৃষ্টি, তারপর আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাবে আকাশ। তাপমাত্রা আজকের দুপুরে সর্বোচ্চ তাপমাত্রা আমাদের পশ্চিমবঙ্গে যেটা রয়েছে সেটা আপনাদের জানাই। সর্বোচ্চ তাপমাত্রা আজকে সাতাশ ডিগ্রি কলকাতায় এবং ছাব্বিশের মধ্যেই রয়েছে হাওড়া, হুগলি। উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা ছাব্বিশ সাতাশের মধ্যে, নদিয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, চাকদা পঁচিশ, এদিকে মুর্শিদাবাদ, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, ডোমকল, করিমপুর সবই কিন্তু পঁচিশের মধ্যে। বীরভূমের রামপুরহাট সহ সিউড়ি সমস্ত জায়গায়, নলহাটি, মল্লারপুর সব জায়গায় পঁচিশ ছাব্বিশের মধ্যে, বর্ধমানও রয়েছে ছাব্বিশ এবং এদিকে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর পঁচিশ ছাব্বিশের মধ্যে। তবে বাঁকুড়া, পুরুলিয়ার দিকে বাইশ তেইশের মতো এবং ঝাড়গ্রাম রয়েছে চব্বিশে। এই হচ্ছে কি আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের তাপমাত্রা। উত্তরবঙ্গেও পঁচিশ ছাব্বিশের মধ্যেই রয়েছে। মালদা, দুই দিনাজপুর, শিলিগুড়ি সহ কোচবিহার, আলিপুরদুয়ার সমস্ত জায়গায় পঁচিশ ছাব্বিশে। দার্জিলিং রয়েছে সতেরো দুপুরে সর্বোচ্চ তাপমাত্রা। এবং বাংলাদেশের দিকে যদি তাকাই, উত্তরে পঁচিশ ছাব্বিশ, ময়মনসিংহ পঁচিশ, সিলেট সাতাশ, ঢাকা আঠাশ, খুলনা বরিশাল ছাব্বিশ সাতাশ, রাজশাহী মেহেরপুরের দিকটায় পঁচিশ, কুমিল্লার দিকটায় সাতাশ, চট্টগ্রাম মহেশখালী ছাব্বিশ সাতাশ। ত্রিপুরাতে সর্বোচ্চ তাপমাত্রা সাতাশ আঠাশ, শিলচর সাতাশ এবং আসাম জুড়ে চব্বিশ থেকে ছাব্বিশের মধ্যে তাপমাত্রা। এবার আসি আগামীকাল ভোর রাতে সর্বনিম্ন তাপমাত্রা কতই পৌঁছাতে চলেছে। এই যে ঘূর্ণাবর্ত জেরে কলকাতা এবং উপকূল অঞ্চলে তাপমাত্রা সামান্য বেশি থাকবে, কিন্তু তারপরে দু তিন দিন পর ঠান্ডাটা আরও জাঁকিয়ে পড়বে। আগামীকাল ভোর রাতে কিন্তু তাপমাত্রা অনেকটা বেশি থাকবে, মানে ঠান্ডাটা কম থাকবে কলকাতায়। কলকাতায় থাকবে উনিশ এবং সতেরো থেকে উনিশের মধ্যে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, আর এদিকে খড়গপুর বা পশ্চিম মেদিনীপুর ষোলো, বাঁকুড়া পুরুলিয়া চোদ্দো পনেরো, ঝাড়গ্রাম পনেরো, এদিকে হাওড়া হুগলি তো বললাম সতেরো থেকে উনিশের মধ্যে, বর্ধমান ষোলো, নদিয়া শান্তিপুর সহ পুরো নদিয়ায় ষোলো সতেরোর মধ্যে, মুর্শিদাবাদ পনেরো, বর্ধমান দেখতে পাচ্ছি পনেরো ষোলোর মধ্যে এবং বীরভূম পনেরো ষোলোর মধ্যে। ভোর রাতে মালদায় পনেরো থাকছে, দক্ষিণ দিনাজপুর চোদ্দো, উত্তর দিনাজপুর তেরো, শিলিগুড়ি পনেরো, দার্জিলিং নয়, জলপাইগুড়ি ধূপগুড়ির দিকে চোদ্দোর মতো, আলিপুরদুয়ার কোচবিহার শীতলকুচি দিনহাটা তেরো চোদ্দোর মধ্যে। উত্তর বাংলাদেশ পঞ্চগড় ঠাকুরগাঁও বোদা রংপুর তেরো এবং ময়মনসিংহ ষোলো, সিলেট সতেরো, কলাই বগুড়ার দিকে চোদ্দো, রাজশাহী মেহেরপুর পনেরো ষোলো, খুলনা বরিশাল সতেরো আঠেরো, ঢাকা উনিশ, কুমিল্লা ষোলো, চট্টগ্রাম সহ বাকি এই দক্ষিণ পশ্চিম দক্ষিণ পূর্বের জেলাগুলিতে আঠেরো থেকে কুড়ির মধ্যে থাকবে ভোর রাতে। এদিকে ত্রিপুরা সতেরো, শিলচর সতেরো, আসাম জুড়ে সতেরো ষোলোর মতো, কিন্তু জোরহাট ডিব্রুগড়ে চোদ্দো পনেরো। এই হচ্ছে ভোর রাতের তাপমাত্রা। এবার আসি পরিবর্তন কবে থেকে আমরা দেখতে পাচ্ছি। এই যে একটু তাপমাত্রা বৃদ্ধি পেল সেটা কিন্তু বুধবার দিনও থাকবে, বুধবার দিনেও এরকমই একটু বেশি থাকবে। তবে উত্তরবঙ্গে যেমন তেরো চোদ্দো রয়েছে, উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুরে ওটা থাকবে, বাকি দক্ষিণে বা বাংলাদেশের দক্ষিণে পশ্চিমে পূর্বে এদিকে ত্রিপুরায় সেক্ষেত্রে তিন তারিখেও বুধবার দিনও তাপমাত্রা একটু বেশিই থাকছে। তারপরের দিন চার তারিখ থেকে তাপমাত্রা একটু কমা শুরু হবে। আবার পাঁচ তারিখে যাই যেটা দেখতে পাচ্ছি, পাঁচ তারিখে কিন্তু ষোলোয় চলে আসবে কলকাতায় এবং বীরভূম বারো, নলহাটি এগারোয় চলে আসছে, পুরুলিয়া বাঁকুড়া বারো তেরোয়, মুর্শিদাবাদও এগারো বারোয়। তার মানে ঠান্ডাটা চার পাঁচ তারিখ থেকে জাঁকিয়ে পড়া শুরু হবে। তারপরে দেখুন শনিবার ছ তারিখে কলকাতায় চোদ্দো চলে আসবে, মানে বুঝতে পারছেন কোলাঘাট বারো, আরামবাগে এগারো, বাঁকুড়া পুরুলিয়া দশ, জাঁকিয়ে ঠান্ডা পড়তে শুরু করবে শনিবার থেকে। এবং উত্তরবঙ্গের অবস্থা মোটামুটি একই থাকবে, তবে শিলিগুড়ির দিকে তখনও চোদ্দো এবং বাংলাদেশেও কিন্তু এগারো বারো উত্তর ও পশ্চিমের জেলাগুলিতে, ঢাকাতে তখনও পনেরো পনেরো মানে ঠিক আছে, খারাপ নয়, সিলেটে তেরো, কুমিল্লা তেরো, এইরকমই থাকবে তাপমাত্রা। তার মানে শনিবার জাঁকিয়ে ঠান্ডা পড়া শুরু হচ্ছে আমাদের একেবারে দক্ষিণবঙ্গে। দেখুন চোদ্দোই রবিবারও দেখতে পারবো আমরা, এরকমই চলবে কয়েকটা দিন, চোদ্দো পনেরো, আট তারিখে, ন তারিখেও মোটামুটি ষোলো একটু বাড়বে, দশ তারিখে সতেরো, এগারো তারিখেও সতেরো, বারো তারিখে ষোলো, তেরো তারিখে পনেরো, আবার চোদ্দো তারিখে পনেরোর মতোই থাকবে, ষোলো তারিখে আবার চোদ্দো, এরকম। তার মানে শনিবার থেকে যে ঠান্ডাটা শুরু হবে সেই ঠান্ডাটা কয়েকটা দিন বেশ ক্যারি করবে এবং নিউ দিল্লি সহ সব জায়গায় মোটামুটি আট নয় বারো এরকম উত্তর ভারতের দিকে পড়ে যাবে। দক্ষিণবঙ্গে তো সেরকম ঠান্ডা পড়ে না, তাও কিন্তু ভোর রাতের দিকে বেঙ্গালুরুতে চোদ্দো, বল্লারিতে চোদ্দো এরকম দেখা যাবে, খারাপ না। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার আপডেট। আশা করি কাজে লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে কালকে আবহাওয়ার আপডেট নিয়ে। আর অন্যান্য মহাকাশ গবেষণামূলক খবরাখবরের জন্য চোখ রাখুন Travel Shooters আপনাদের প্রিয় চ্যানেলে। ধন্যবাদ।